আজকে যাচ্ছি হচ্ছে আমরা কুল পাড়তে।
আমরা যাচ্ছি কুল পাড়তি।
আর এই হচ্ছে টুনি, আমার ছোটবেলার ফ্রেন্ডস, একসাথে খেলাধুলা, একসাথে পড়াশোনা, তো একসাথেই বড় হওয়া।
এই
ওর বাড়ি আমার বাড়ির সাইডেই। আর ওর যেহেতু বাড়ির সামনে বিয়ে হয়েছে, আর আমার তো বিয়ের পরে বাবার বাড়ি থাকা, তো এখনও একসাথে। আর আমাদের সাথে সাথে বড় হয়েছে কিন্তু এই যে এই কুল গাছটা। এই কুল গাছটায় না ছোটোবেলায় আমরা যখন টিউশন পড়তে আসতাম, মানে আমাকে বাড়ির সাইডে টিউশন পড়তাম, তো সেই সময় লঙ্কা লবণের গুঁড়ো সেই কাগজে করে নিয়ে আসতাম টিউশন পড়ার সময়।
এই গাছের কুল শুধু খাই ফেলতো পার কটা তারপর সে
আর ওই কাকারে বলতাম কি বাথরুম যাবো বলে চলে আসতাম এই গাছে কুল খাতে।
আরে
তো এই গাছটা না এখনও রয়েছে, দেখে অনেক ভাল লাগতেছে। তো আজকে এই যে দুপুরবেলায় আমার আবার 12টার মধ্যে চান করা হয়ে যায়, ওর আবার চান ধান করা হয় নাই, ও কাছ থেকে যে চল কুল পাড়ে নিয়ে আসি।
ওই যে সেই ছবি ধরো তোলা আছে ছয়টা শাড়ি, সেই জন্য
তো এই যে এই কটা কুল পাইছি, আসে দিয়ে তো গাছে অনেক কুল, কিন্তু পাড়ার মতো কুল নাই। এই যে এই কটা কুল নিয়ে যাচ্ছি বাড়ি। তো ওর নাকি প্রচণ্ড কুল মাখা খেতে ইচ্ছা করতেছে, তার জন্যে আসা। অনেক দিন মাখা টাকাও খাওয়া হয় না। আর দেখো এই জায়গায় একটা গাছ, খেজুর গাছ কাটিছে, কিন্তু কোনো মাটির যে হাঁড়িগুলো পাতে না সেগুলো পাতা নাই, টপ টপ করে রস পড়তেছে।
গাল পাট গাল পাট কিরা পাতাইছি রস এই পড়তেছে রস।
তারপরে আমরা নিজে কুল নিয়ে বাড়ি চলে আসলাম।
কি পাচ্ছি আমরা?
আর এবার সরস্বতী পুজো হয়ে গেছে, কিন্তু কুল পাকে নাই কেন কি জানি বুঝতে পারতেছি না, মানে পুজোটা এবার একটু আগে গিয়েই হয়েছে। তো এই কুলগুলো আরও বড় হবে, আর কয়েকদিন পরে খালি মানে ভাল লাগবে বেশি। তো সব কুলমুল ধুয়ে টুয়ে তারপরে এই যে থেতো করতে বসে গেছি।
না
অল্প কয়টা কুল, বেশি টাইম লাগবে না। এই যে সুন্দর করে এগুলো থেতো করা হচ্ছে। আর এই বছরে এই যে প্রথম আজকে কুল খাওয়া, ও যদি না আসতো হয়তো কুল খাওয়াই হতো না।
এরকম হবে তো।
আর আগে যখন আমরা ছোট ছিলাম না, প্রত্যেক দিন এই মাখামাখি খাওয়া হতো।
হ্যাঁ
যেদিন কিছু থাকতো না তো সেদিন লেবু যদি পাতাম না, লঙ্কা লেবু দিয়ে খাই নিতাম আমরা। তারপরে ওর নাকি হাতে ব্যথা করতেছে, তো আমি বললাম তাহলে দে, আমি তাহলে এগুলো থেতো করে নিই।
কিছু করে ভালো ভালো ভিডিও।
তারপরে এই যে এগুলো করতেছে, আর মনে হচ্ছে যেন আজকে সেই ছোট্টবেলায় ফিরে গেছি।
সাঁতারটা তার কি ভঙ্গি
জানো তো। এই যে এরাও দুজন এই যে খাওয়ার জন্য বসে রয়েছে। বিকি তো টক খাওয়ার অনেক পাগল, ও টক তো খুব ভালোবাসে খাতে।
এই দুইটা গড়ি যে খেলা হয়েছে তো রাত্রিবেলা, বিকি আলু খেলাইছে, আলু খেলায় দৌড়তে গেছে সাগরিকা রূপা আর সব দৌড়াচ্ছে,
তারপরে এই যে ধনিয়া পাতা, আমার নিচে এই গাছগুলো হয়েছিল, তো সেই যাতে বিকি যে তুলে নিয়ে এসে ধনিয়া পাতা। আর এইদিকে লঙ্কা, এই যে সব কিছুই ভালো করে ধোয়া হয়ে গেছে।
মানে সেই দৌড়তে।
আর কুল মাখা করতেছে আর কত রকম গল্প করতেছি। ছোটোবেলায় যখন মাখামাখি করতাম না, যে বাটিতে বা গামলায়, যে গামলা বাটিতে মাখা করতাম, তো সেই গামলা বাটি নিয়ে লাস্টে টানাটানি, মানে এ বলে যে আমি গামলা নেবো, বলে আমি গামলা নেবো।
ভিডিও ভিডিও
যে গামলায় যে লেগে থাকে যে ঝোলগুলো না, ওইগুলো চেটে পুটে খাতে এত ভাল লাগে।
দে দে দে।
তো লাস্টে সবাই ওই যে তারপর কি করতাম যে এক একদিন এক একজন করে গামলা নিতাম, এই করে খাতাম।
না ওর আবার বয়স জন্ম সার্টিফিকেট 1 বছর কম হয়েছে। ওই যে দেখো না এদিক ওদিক এদিক ওদিক ছিল না, সেই সময় এদিক ওদিক পোলিও কার্ডে পোলিও কাটে
তো এই যে তারপরে এই যে ধনিয়া পাতা লঙ্কা লবণ দিয়ে সুন্দর করে বাটে নিচ্ছি। আর কুলগুলো তো সব থেতো করা হয়ে গেছে। তারপরে এই যে এবার সুন্দর করে চটকে চটকে মাখতে হবে এগুলোরে।
একই করেছে।
এই দেখো মাখা মাখা যতই টেস্টি হবে খাতে কিন্তু তত টেস্টি হবে।
এতদিন
তো সুন্দর করে মাখতেছি আমি এখন।
আমাদের।
জিভে তো জল দেখো, জেঠি
তারপরে এর মধ্যে মা চলে আসে, আর সবার জিভে নাকি জল পড়তেছে, মানে জল চলে আসে। টক মাখা দেখলেই না জিভে জল চলে আসে। আর টক টুক মাখা স্নান করার আগে খালি ভাল লাগে, আমার যেহেতু স্নান করা হয়ে গেছে।
আমি গিলি টক দেখলি
আর বিয়ের আগে না টক অনেক মানে বেশি বেশি খেতে পারতাম, আর এখন এই সময় অল্পতেই মনে হয় যেন হয়ে যায়।
ওখানে এই মা অনিশার বিক্রি একটু দিয়ে দে
তো এই যে ওরে দিয়ে দিলাম টেস্ট করতে, তারপরে ও বলতেছে লবণ লঙ্কা লাগবে। তো অনিশা নাকি একটু কম ঝাল খায়, তো ও কচ্ছে যে অনিশারে আর বিকিরে দিয়ে দে, তারপরে লবণ লঙ্কা দিস.
খাওয়া হয়ে গেল। লবণ হয় নাই, লবণ হয় নাই।
তারপরে ওকে ডাক দিলাম ওই যে।
অনিশা কই?
আর আমার মাও ব্যস্ত হয়ে গেছে, মাও কচ্ছে আমি রান্না করতে যাব, তো আমারও একটু দিয়ে দে।
অনিশা কই? না বাবা, আর দেবে কিছুর জন্য ফট করে আসে। লবণ হয় নাই। অনিশা কই?
তারপরে এই যে অনিশারে আর বিকিরে দিয়ে আবার একটু লঙ্কা লবণ দেব।
অনিশা কই? না বাবা, আর দেবে কিছুর জন্য ফট করে আসে।
আর আমার ছেলে এই টক এত ভালো খায় না, ও কিন্তু এই যে নিয়ে গেল না, এরপরে আবার একবার আইসলো টক নিতে মাখা, এমনিতেই অল্প, তো আবার আইসে মাখা নিতে।
দাঁড়া, এবার কি কেমন হয়েছে অনিশা? ঝাল তাকা তো তাকায় দিকে তো, তাহলে একটু টক হতো না।
তারপর ওকে দিয়ে টিয়ে আমি আর ওই যে ও খাচ্ছি দুজনে মিলে।
এই বয়সে দিয়ে নি,
তারপরে ওইদিকে রয়েছে ওর বর, তো ও ডাকতেছে যে খাবে কি না।
বুঝলি?
তারপরে ও হয়তো বলতেছে যে নিয়ে আসো, তা কষে নেওয়া যাবে না, অল্প আছে, তো এই জায়গায় এসে খাওয়া লাগবে।
না দেওয়া যাবে না, এইটুকু হয়েছে, এইটুকু।
তো এই বছর তোমরা কে কে এই কুল মাখা খাইছো সবাই কমেন্ট করে জানাবা।
খাওয়াটা সেই উঠতেছে,
আর ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ভালোই লাগতেছে না? আর একটু চুরি করতে যাবে না, কিছু করার নাই, বিশাল লাগছে।
অনেক টেস্ট হয়েছে, আর একবার খাওয়া লাগবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তুই আসছিস না রে, বছর খাওয়াই হতো না।
টাটা।